আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিসের বিষয় জানব এবং শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে। তো আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে কিয়ামতের দিন সকল গুনাহের হিসাব নেওয়ার আগে নামাজের হিসাব নেওয়া হইবে। তো আমরা যারা নামাজ না পড়ি, আমরা যেন সকলেই নামাজ পড়ি। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।